অধিকাংশ সন্তানেরাই কিন্তু মায়ের সংজ্ঞা কী সেটা বুঝতে পারে না। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। ছবি আর বাবলি ছিল তারা মা মেয়ে। ছবি হলো মা আর বাবলি হচ্ছে তাদের আদরের একমাত্র কন্যা সন্তান। বাবলির বাবা কর্মসূত্রে বাইরে থাকতো। ছ মাসে একবার সে বাড়িতে আসতো লম্বা ছুটি নিয়ে। খুব বেশি হলে এক মাসের মতো থাকতো, কি কোনো কোনো সময় আবার পনেরো দিন থাকতো এভাবে। তখন বাবলি বাবাকে পেয়ে এত আবদার করতো, এত ভালোবাসতো যেন মনে হয় আকাশের চাঁদ পেয়েছে। ওই সময়টুকু ছবি কিন্তু খুব রিল্যাক্স মুডে থাকতো, কারণ সারাটা বছর ধরে সে একা একাই তার ছোট্ট মেয়েটিকে মানুষ করে আসছে। বাবলি যে কবে বড় হয়ে গেল তার বাবা কিন্তু সেটা টেরই পেল না, কারণ তার মাই তাকে বড় করে তুলল। ভোরবেলা উঠে মেয়েকে স্নান করিয়ে স্কুলে রেডি করা, স্কুলের বাস এসে যাওয়াতে বাসে ওঠানো, তারপরে আবার যখন বাস আসতো সেখান থেকে মেয়েকে নিয়ে আসা, মেয়ের টিফিন করা, মেয়ে স্কুল থেকে এসে কি খাবে না খাবে সমস্ত কিছু তার মার ওপরেই স্বাভাবিকভাবে দায়িত্ব ছিল। তার বাবা আসতো, বেশ আনন্দে তাদের বেশ দিন কাটতো, ঘোরাফেরা, আনন্দ ফুর্তি, যার জন্যে ছবি তার হাজবেন্ডের কানে কিন্তু কিছুই দিত না, কারণ সারাদিন এই অক্লান্ত পরিশ্রমের কথা ছবি কিন্তু তার হাজবেন্ডকে একটি বাড়ির জন্য বলতো না। সে ভেবেই নিয়েছিল যে মাদের দায়িত্ব কর্তব্য কিন্তু এটাই, কারণ বিয়ের পরে সন্তান হবে, সন্তানকে মানুষ করতে হবে এবং নিজের মতো করে সন্তানকে গড়ে তুলতে হবে, যাতে সন্তানের গায়ে একটি আঁচড়ও না লাগে, যাতে তার কোনো কষ্ট না হয়, যাতে সে তার পছন্দ মতো সব কিছু চাইলে করতে পারে। এভাবেই সন্তানকে গড়ে তুলতে হবে, সেটা ছবি কিন্তু ভেবেই নিয়েছিল। যার জন্যে তার স্বামী এলে কিন্তু তারা ওই একটা মাস কি পনেরো দিন খুব আনন্দে কাটত তাদের, আর মেয়েও তখন আদরে বাদর হয়ে উঠত। এভাবে তাদের দিন চলছিল। মেয়ে তো আস্তে আস্তে বড় হয়ে গেল। এবার কিন্তু মেয়ের কিছু রুচির পরিবর্তন হলো, কারণ মেয়ের তখন মায়ের সাজগুজ, হাঁটা চলা কিছুই পছন্দ হতো না। কারণ আজকালকার সন্তানরা কিন্তু কি করে, তারা নিজেরা যেভাবে সাজবে তাদের মাদেরও কিন্তু সেভাবে সাজাতে হবে।
সাজতে হবে। কারণ তারা জানেই না এখনকার আধুনিক যুগের মধ্যে তার মা নিজেকে মেলাতে পারবে না। কারণ আজকে তার মা যখন অল্প বয়স ছিল নিশ্চয়ই সে সুন্দর সাজত, ভালো পোশাক পরতো, হয়তো একটু স্টাইল করতো, কিন্তু সংসারে চাপে পড়ে মেয়েকে মানুষ করতে করতে, ছেলে মেয়েদের মানুষ করতে করতে মায়েরা কিন্তু সব কিছু ভুলে যায়, নিজেকে কিন্তু বিসর্জন দিয়ে দেয়। সেই কথা কিন্তু সন্তানরা বুঝতেও পারে না। তো বাবলির সাথে ছবির কিন্তু এই নিয়ে প্রায় ঝগড়াঝাটি লাগতো যে মা তুমি কেন সাজো না, তুমি কেন ওর মার মতো এরকম ড্রেস পরো না, দেখো না ওর মা কি সুন্দর প্যান্ট শার্ট পরে, তারপরে জিন্সের প্যান্ট পরে, শর্ট মিডি পরে, আর তুমি এই মোটা কেমন করে হাঁটো, আমার একটুও ভালো লাগে না। এই কথা শুনে ছবি কিন্তু মনে মনে খুব হাসে, বলে এবং তার মেয়েকে বলে, দেখ সবার সাথে আমাকে মিলাস না, সবাই তো সমান না, এখন যুগের হাওয়া কিন্তু আলাদা। তুই এখন যেভাবে চলছিস আমার হয়তো অনেক কিছু পছন্দ হয় না, কিন্তু আমাকে সব কিছু মেনে নিতে হয়। কেন না তুই যাতে মনে কষ্ট না পাস। এই কথা বলে টলে ছবি কিন্তু তার ছোট্ট আদরের মেয়ে বাবলিকে বোঝাতো। বাবলি মনে মনে খুব রাগ করতো, আবার কোনো সময় মাকে জড়িয়ে ধরে খুব আদর করতো। মা ছাড়া যেন তার একটি দিনও চলতো না। একদিন তারা শপিং মলে গেল। শপিং মলে গিয়ে তার মেয়ে বলল যে মা, আমার বান্ধবীর আজকে বার্থডে আছে, আমি ওর জন্যে সবচেয়ে দামি জামাটা আমি কিনবো। তার মা বলল বেশ চল তাহলে যাই। তো তারা শপিং মলে গিয়ে ঘুরে ঘুরে তার মেয়ে একটা খুব দামি জামা তার বান্ধবীর জন্যে কিনলো। কেনার পরে হঠাৎ একটা ড্রেস তার মেয়ের চোখে পড়ল। বেশ সুন্দর টাইট ফিট ড্রেসটা, দেখতে বেশ ভালোই। এই ড্রেসটা নিয়ে সে কী করলো, তার মাকে পরিয়ে টরিয়ে দেখলো যে মাকে তো বেশ ভালো লাগছে, কিন্তু তার মা কিছুতেই পরতে চাইলো না। তার মা বলল যে শোন, আমাকে না অন্য মায়েদের সাথে মিলাবি না, আমি কিন্তু একদম আলাদা, আর তুই তো জানিসই আমি এসব ড্রেস একদম পরি না, আর হঠাৎ করে পরলে আমাকে মানাবেও না। যারা পরে, যারা নিজেকে ম্যানেজ করতে পারে তারা পরুক, কিন্তু আমার সাথে ওকে তুই আমাকে মিলাবি না তাদের সাথে। তখন তার মেয়ে কিন্তু ভীষণ অভিমান হলো। সে কী করলো, গটগট করে মায়ের আগে বাড়ি চলে এসে ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়ল। সারা রাত কিছু খেলো না এবং তার মায়ের সাথে কথাও বলল না। এমনকি তার বাবার ফোন আসে, ফোনেও কিন্তু বাবার সাথে কথা বলে না। এ দেখে তার মা কিন্তু মনে মনে খুব কষ্ট পেল। সে ভাবলো যে আমি রাগ করে বাবলিকে এত কিছু বললাম, ঠিক আছে ওর দরজাটা খুলে বলি যে বাবা ড্রেসটা তুই কেন, আমি পরবো। এই কথা শুনে এই কথা চিন্তা করে তার মা কী করলো, তার দরজার সামনে এসে বলল, বাবু দরজাটা খোল, আমি তোর কথা মানছি, আমি পড়বো, চল আবার চল যাই। এই বলে তার মেয়ে দরজাটা খুললো। খোলার পরে তার মেয়ে বলল যে না, তুমি যখন না করেছো আর তোমাকে আর এটা দেওয়া যাবে না। তার মেয়ে বলল, আমি আজকে কিচ্ছু খাবো না, তোমার হাতে রান্নাই খাবো না আমি। কিন্তু ছবি বারে বারে তাকে অনেকবার করে সাধে, এটা ওটা সেটা করে দেয়, সে যা পছন্দ করে অনেক রকমের আইটেম করে টেবিলের সামনে সাজিয়ে বসেই আছে এবং ডাকছে, আয় রে মা খেয়ে যা। কিন্তু তার মেয়ে কিছুতেই তার কথা শুনল না। সেদিন সে খেলোই না, রাগ করে সে ঘরের বাইরে চলে গেল এবং ফিরতে ফিরতে বেশ ভালোই রাত হলো। ছবি মুখ বুজে সব কিছু সহ্য করে। সে ভাবে মায়েদের অবস্থায় হয়তো এরকম হয়। মনে মনে সে ভাবতে লাগলো যে সারাটা জীবন আমি কত স্যাক্রিফাইস করে গেলাম, কিন্তু মেয়ে আমার কথা একবারও কি ভাবে? তার পছন্দ মতো আমাকে চলতে হবে। দিনের পর দিন তাকে নিয়ে আমি চিন্তা করি, এখন সে যেন কেমন বাঁধন ছাড়া হয়ে গেছে, আমার যেন আয়ত্তের বাইরে চলে গেছে। ছোটোবেলায় যখন কচি কচি হাতে আমার আঙুলটা ধরে স্কুলে যেত, তখন যেন মনে হতো সারা জীবন এরকম ওর আঙুল ধরে আমি থাকবো এবং আঙুল ধরেই ওকে আমি বড় করব। কিন্তু এখন যেন সেটা সব কিছু পাল্টে গেছে। এইসব চিন্তা ভাবনা করতে করতে তার মা কিন্তু অবাক হয়ে যাচ্ছে। আর তার মেয়ে রাগ করে কী করলো, বাজার থেকে ফাস্ট ফুড অর্ডার করে সে খেলো। খাওয়ার পরে সেই রান্নাগুলো কিন্তু পড়েই রইল। এই জন্যে দেখো মায়েরা কত খাটনি করে, কত পরিশ্রম করে নানান টাইপের রান্না করে তার জন্যে এনে টেবিলে রেখে দিল, তবুও তার মেয়ে কিন্তু সেটা খেলো না। আসলে আজকালকার সন্তানরা কিন্তু মা শব্দের অর্থই জানে না। মারা যে কত কষ্ট করে সন্তানদের জন্য, তাদের কিসে ভালো হবে, তারা কি খেতে ভালোবাসে, এগুলোর জন্যে কত চিন্তা ভাবনা করে। আর আজকালকার তাদের বাড়ির হাজব্যান্ডরা বেশিরভাগই হয়তো বাইরে চাকরি করে, কিন্তু পুরো সংসারটা ধরে রাখতে হয় তার মাকে। এই করতে করতে কোন সময় যে তার মা বয়সের দিকে এগিয়ে যায় সে কথা কজনা চিন্তা করে। এই জন্যে বলছি মা অর্থের শব্দটা সবাইকে জানতে হবে ভালো মতো, এবং এই মা অর্থের শব্দটা যদি সবাই জানতে পারে তাহলে কিন্তু আজকে পৃথিবীর চিত্রটা কিন্তু এরকম থাকতো না। মা কি করে, সন্তানের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজেকে কিন্তু বিসর্জন দিয়ে দেয়, তার শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দেয়। তখন সে ভাবে কিভাবে সন্তানের ভালো হবে, সন্তানকে ভালো রাখা যায়, তার স্বামীকে ভালো রাখা যায়, এই চিন্তাই কিন্তু মায়েরা করে। কিন্তু কজন বুঝে এসব কথা? যেদিন বুঝতো হয়তো সেদিন সবাই ভালো হতো এবং পৃথিবীটা হয়তো পাল্টে যেত, এত বৃদ্ধাশ্রমও হয়তো গড়ে উঠতো না।
তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, আজকালকার সন্তানরা যাতে মায়ের সংজ্ঞাটা বুঝতে পারে। তাহলে আজকে আমি আসি, আবার কালকে আসবো একটি নতুন গল্প নিয়ে। টাটা।